Action.
নমস্কার, আমি মানালি, কিন্তু এই মুহূর্তে আমি আর মানালি নই, আমি এখন গায়ত্রী। আর আজকে চলছে আমাদের দুর্গামণি প্রোমো শুট। দুর্গামণি যে করছে ভারী মিষ্টি একটি ছানা, মিষ্টি বাচ্চা, ওর নাম রাধিকা। আর এতক্ষণে আমার সাথে রাধিকার খুব ভালো বন্ধুত্ব হয়ে গেছে। আর আজকে এখানে অনেকে আছে, আমি আছি, রাহুল আছে, রাধিকা আছে, এছাড়াও চন্দ্রনিভ আছে, প্রিয়া আছে, মানে কন্যাকুমারী আছে। সবাই মিলে আজ আমরা খুব আনন্দ করে শুট করছি।
হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি রাধিকা। আজকে আমি এসেছি একটা প্রোমো শুট করতে নতুন সিরিয়ালের। আমার নাম দিয়ে সিরিয়ালটা হচ্ছে। কি সিরিয়াল বলো তো?
Three, two, one, action.
নমস্কার, আমি অনির্বাণ ভট্টাচার্য। আমি নিশ্চিত যে এই ধারাবাহিক আপনাদের খুব খুব ভালো লাগবে, খুব আনন্দ পাবেন আপনারা এই ধারাবাহিকটা দেখে। এতদিন আপনারা যে স্বাদের গল্প দেখেছেন, এ একেবারে ভিন্ন স্বাদের গল্প। একটা ছোট্ট মেয়েকে নিয়ে জি বাংলার নতুন ধারাবাহিক দুর্গামণি।
আমি রেডি হচ্ছি, রেডি শুটে যাব। এখন আমাদের বিগ হিরোইন শট দিচ্ছে, ওই যে ওখানে খুব সাহস করে বসে আছে, ও ভয় পাচ্ছে, ওর মনে হচ্ছে ও এক্ষুনি পড়ে যাবে। ওকে অনেক আমরা মনের জোর দিয়ে এসেছি যে তুমি পড়বে না।
নমস্কার, আমি কন্যাকুমারী চন্দ। আপনারা এরপর জি বাংলার পর্দায় আমাকে দেখতে পাবেন নতুন ধারাবাহিক দুর্গামণিতে। একটা ছোট্ট বাচ্চাকে নিয়ে গল্প, আর বাচ্চাটা যে কি স্মার্ট, কি ট্যালেন্টেড, সেটা কিন্তু আজকে আমরা প্রোমো শুট করতে এসেই বুঝতে পারছি। আমরা শর্ট দিচ্ছি, একটা খুব সুন্দর প্রোমো তৈরি হচ্ছে, আর মাঝখানে বাচ্চাটা দারুণ চমৎকার একটা বাচ্চা, ওকে নিয়ে আমাদের পারিবারিক গল্প দুর্গামণি খুব শিগগিরই জি বাংলার পর্দায় আসছে। আপনারা কিন্তু অবশ্যই আমাদের সাথে থাকবেন। নমস্কার।